আমি যে লোকেশনটায় দাঁড়িয়ে আছি, আমার সামনে অসংখ্য লতা দেখছেন ঝুলছে। এটাকে বোটানিক্যাল ভাষায় বলা হয় Cissus verticillata, অর্থাৎ কার্টেন আইভি যেটাকে বলা হয়। এটা হচ্ছে প্রাকৃতিক পর্দা। এই যে দেখেন যে লতাটা মাচার উপর হয়েছে, সেই মাচা থেকে এর শেকড়গুলি জাস্ট নিচের দিকে ধাবিত করে দিয়ে মাটি থেকে সে খাবার সংগ্রহের জন্য প্রস্তুতি নিচ্ছে। এটা এত চমৎকার এবং অর্নামেন্টাল, বিশেষ করে আমাদের দেশের শৌখিন বাগানিরা মাচা করে দিয়ে মাচার উপরে এর গাছটা উঠিয়ে দিয়ে সেই লতা থেকে যে শেকড়গুলি নিচের দিকে ধাবিত হয় সেটাকে ধাবিত করিয়ে দেয়, যেন দেখতে সুন্দর লাগে। সেখানে বসার একটা জায়গা করা যায়, সেখানে চা খাওয়ার জায়গা করা যায়, সেখানে বসে একটু বিনোদন করা যায়, আড্ডা দেওয়া যায়। সেই সব স্থানে সাধারণত এটাকে রোপণ করা হয়। এই যে দেখেন Cissus verticillata, যাকে বলা হয় হচ্ছে কার্টেন আইভি, একটি চমৎকার অপরূপ সৌন্দর্যমণ্ডিত লতা, যার শেকড়টা কিনা খুবই দৃষ্টিনন্দন।